সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে নারীর সক্রিয় সম্পৃক্ততার লক্ষ্যে জিয়ানগর উপজেলা বিএনপি একটি গুরুত্বপূর্ণ সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। তিনি নারীর রাজনৈতিক অংশগ্রহণ ও নেতৃত্বের গুরুত্ব তুলে ধরে অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করেন।
তিনি আলাদা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় শুরু করে ভাতা প্রবর্তন করেছেন। আমরা কাজের কথা বলি, শুধু তাই নয়, পারবে অন্য কোন দেও পারবে না। ক্লিন হার্টের নামে তার সময় বিএনপি নামে 5 শতাধিক লোক মারা গেছে। ডেভিডের কথা মনে আছে? নারায়ণগঞ্জের একচ্ছ আধিপত্য খালেদা জিয়া ক্ষমা করে না। লিটনের কথা মনে আছে? বাগেরহাটে বিএনপির একচ্ছ আধিপত্য লিটনকেও ক্ষমা করে না। নিজের সন্তানকে দেশের জন্য বলি দিয়েছে, এর নাম খালেদা জিয়া। পারবে না। আজকে কথা নাই বর্তা নাই, আইসা ভোট চায়, লজ্জা লাগে না মিথ্যে কথা বলে? এই বিষয়টি আজকের আলোচ্য বিষয় হলো তারেক রহমানের 31 দফা। কিন্তু এমন এমন কথা এখানে এসে শুনেছি, বাধ্য হয়ে কিছু কথা বলতে হচ্ছে। এখানে তার নারীদের জন্য কি কি রাখা হয়েছে প্রথম বুঝতে হবে। প্রতিটি মায়ের জন্য একটি ফ্যামিলি কার্ড। গ্রাম অঞ্চলে 1 কোটি মানুষকে, 1 কোটি পরিবারকে, 4 কোটি পরিবারের 1 কোটি পরিবারকে প্রথম অবস্থায় একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে ফ্যামিলি কার্ডটা থাকবে কার নামে? মায়ের নামে, ঘরের কর্ত্রীর নামে, কর্তার নামে নয়। সেই ফ্যামিলি কার্ড থেকে গ্রোসারি সহ প্রতিটি ইউনিয়নে একটি বড় দোকান, আপনাদের যদি বুঝাতে চাই, অনেক বড় একটি দোকান, যেখানে পিন থেকে চাল পর্যন্ত আরো যা আছে সব ন্যায্য মূল্যে পাওয়া যাবে। এই কার্ডটি মায়ের জন্য। মায়েদের জন্য বিধবা ভাতা দ্বিগুণ করা হবে। মায়েদের জন্য 60 ঊর্ধ্ব সকল মা, তিনি যদি ভাতার আওতায় আসতে চায়, সকলকে ভাতার আওতায় আনা হবে গ্রাম অঞ্চলে। আরো আছে, একজন মা, আপনাদের মনে আছে, আপনাদের সন্তানরা দেশের বাইরে থাকে, আপনারা শুনবেন, আমাজান আলিবাবা বড় বড় অনলাইন শপ আছে। এই আমাজন, আলিবাবা বাংলাদেশেও প্রচলিত। আপনার যদি সকল মায়েদের জন্য কুটির শিল্পের ব্যবস্থা করা হবে, এই আমাজন আলিবাবায় যদি আমরা সরকারের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো, অর্থাৎ আপনার অঞ্চলে যা হয়, ধরুন আমরা পিরোজপুর অঞ্চলে আমরা যদি বিজয়ী হই, পাটকে ঘিরে একটি ইন্ডাস্ট্রি হবে।